তেঁতুলতলা পাওয়ার হাউসের সামনে যে রিং বাঁধটি ছিল তার উপরে যে চংটি ছিল তাতে জাল খেয়াতে এসে এক ব্যক্তি চঙের ভিতরে ঢুকে যায়। এখনও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজির কাজ চলছে। আমাদের দাসপুর থানার প্রশাসনের টিম এসেছে এবং রেস্কিউ টিম আসছে। প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল, এখনও তেনার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আমাদের থানার বড়বাবু এবং ওনার টিম সহ কাজে লেগে আছে। প্রচণ্ড মানুষ নদীর এই পার এবং ওই পার দিয়ে দেখতেছে। এই এই জায়গাটা থেকে ঢুকেছে, এটা ওনার জাল, উনি এই জায়গাটাতে চঙেতে ঢুকে গেছে,
এই এই জালটা, এই জালটা, জালটা ওখানে পড়ে আছে, সেই জালটাই নিয়ে আসে।
এখানে ঢুকে গেছে আর কি।
এই জালটা ছিল আর ওখানটা আটকে পড়ে গেছিলো কোথায়, ইয়ে দড়িটা পূজা ডুবছে ওখানে গিয়ে আর খুঁজে পাইনি বলেটা।
আমাদের নদীর দুই প্রান্তেই প্রচণ্ড প্রচণ্ড মানুষ খোঁজাখুঁজি চলছে।
জাল ছিল, যে জালটা ওরা ছাড়ালো তো মেজকা ওরা ছাড়া।
এটা আমাদের বাস স্ট্যান্ড, মানে পিচ রাস্তা, সামনে পেট্রোল পাম্প আছে, ঠিক বাবলাতলা পেট্রোল পাম্পের পিছখানে, বাস রাস্তা পেট্রোল পাম্পের পিছখানে ঠিক দুর্ঘটনাটা ঘটেছে। তোরা যদি বলিস যেরকম পালিয়েছে।